নমস্কার, আমি স্বপন, নিউজ নয়া ভারতে আপনাদের সকলকে স্বাগতম। মমতা ব্যানার্জির বাড়িতে আগুন লেগেছে। আগুন মানে সত্যি সত্যি আগুন নয়, তার ঘরের মধ্যে কোন্দল। তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেত্রী, তৃণমূল কংগ্রেসে একমাত্র নেত্রী মমতা ব্যানার্জি, তার পরিবারে ভয়ঙ্কর কোন্দল লেগেছে। কয়েকদিন আগে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা এই ব্যাপারে একটা ইঙ্গিত করছিলেন। সেই কোন্দলে এখন পরিবার জর্জরিত। পরিবারের তিনটে ভাগ তৈরি হয়েছে। এক ভাগে রয়েছেন অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি একদিকে রয়েছেন, আর একদিকে রয়েছেন বাবন ব্যানার্জি। কার্তিক ব্যানার্জি একটা মধ্যপন্থা অবস্থান নিয়েছেন, তার স্ত্রী এবং কার্তিক ব্যানার্জি দুজনেই তারা দুপক্ষেই রয়েছে। পরিবারে আসলে টিকিট বন্টনকে কেন্দ্র করে গোটা পরিবারের মধ্যে ব্যাপক গোলমাল তৈরি হয়েছে। পরিবারের মধ্যেই প্রত্যেকেই চাইছেন এবার নির্বাচনে টিকিট পেতে। তারা মনে করেছেন যে পনেরো বছর ধরে তাদের পরিবার তারা স্যাক্রিফাইস করেছেন। এই মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি হয়ে ওঠার পেছনে তাদের অবদানও কম নয়। তারা সেই সময় মমতা ব্যানার্জির সঙ্গে থেকেছেন, লড়াই করেছেন, কিন্তু তাদেরকে সেইভাবে রাজনীতিতে তাদেরকে প্রজেক্ট করা হয়নি। এবারে চলে যাওয়ার সময় হয়েছে, অর্থাৎ মমতা ব্যানার্জির বিদায় ঘন্টা বাজতে চলেছে। এটা কিন্তু তার পরিবারের লোকেরাও বিশ্বাস করতে শুরু করেছে যে তৃণমূল কংগ্রেস কিন্তু আর ক্ষমতায় আসতে পারছে না। ফলে এই সময় দাঁড়িয়ে যদি তারা অন্তত টিকিটটা না পায়, তারা যদি এই সময় দাঁড়িয়ে জিতে একটা বিধায়ক না হতে পারে, তাহলে পরবর্তীকালে তৃণমূল কংগ্রেস করে তারা অন্তত রাজনীতিতে প্রাসঙ্গিক হয়ে থাকা, পশ্চিমবাংলার রাজনীতি করা, এইটা তাদের কাছে খুব কঠিন এবং দুর্বোধ্য কাজ হয়ে দাঁড়াবে। তাই তারা দাবি করছেন যে প্রত্যেকে সুযোগ পেয়েছে, যারা পুরনো, যারা রাজনীতি করেছে তৃণমূল কংগ্রেস, তারা প্রত্যেকেই এমএলএ, এমপি, নানান দলের নানান দলে থাকার সুবাদে তারা প্রশাসনিক বিভিন্ন পদ সামলেছে। কিন্তু নতুনরাও অনেকে এসছেন, এসে নতুন নতুন অনেক পদ সামলেছে, অনেক দায়িত্ব পেয়েছে, বড় বড় দায়িত্ব পেয়েছে, মমতা ব্যানার্জি তাদেরকে দায়িত্ব দিয়েছেন। কিন্তু তারা যারা এই মমতা ব্যানার্জির সময় দুঃসময় মমতা ব্যানার্জি সেই দুই ভাই যারা মমতা ব্যানার্জিকে আগলে রেখেছিলেন, কার্তিক ব্যানার্জি এবং বাবন ব্যানার্জি, তারা বিগত পনেরো বছর ধরে ডিপ্রাইভড, এটা তারা মনে করছেন। ফলে সেক্ষেত্রে বাবন ব্যানার্জি বিদ্রোহ ঘোষণা করেছেন মমতা ব্যানার্জির বিরুদ্ধে। কার্তিক ব্যানার্জি ভারসাম্য রাখার চেষ্টা করছেন, কারণ কারণ তার স্ত্রীকে ইতিমধ্যেই কাজরি ব্যানার্জিকে কাউন্সিলর করেছে মমতা ব্যানার্জি, ফলে সেক্ষেত্রে তার খানিকটা ভারসাম্য তাকে রাখতেই হচ্ছে। উল্টো দিকে অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি তারাই এখন দল পরিচালনা করছেন, ফলে তারা মনে করছেন পরিবার থেকে এক একই পরিবার বা একটা এই পরিবারের দল বলে শুভেন্দু অধিকারী প্রত্যেকদিন তাদের বিরুদ্ধে তোপ দাগে। তারপরে যদি কার্তিক ব্যানার্জি, বাবন ব্যানার্জি এদেরকে আবার টিকিট দেওয়া হয়, তাহলে গোটাটাই একটা তৃণমূল কংগ্রেস মানে ব্যানার্জি পরিবার এটাই প্রতিষ্ঠিত হয়ে যাবে। সেইটা তারা এই মুহূর্তে নিতে চান না, আরও অনেককে নতুনকে সুযোগ দিতে চান, কথা তারা বলছেন। ফলে সেক্ষেত্রে এই যে ভয়ঙ্কর কোন্দল পরিবারের তৈরি হয়েছে, শেষ পর্যন্ত তার কি হয় আমাদের সেদিকে নজর থাকবে। আপনাদের নজর থাকুক নিউজ নয়া ভারতের দিকে।